আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক। প্রিয় দেশ এবং প্রবাসের সমস্ত বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, আমি হোসেন বলছি আপনাদের প্রিয় Lalmai Food পরিবারের পক্ষ থেকে। এই ঈদুল আজহা আমাদের সবার জীবনে নিয়ে আসুক সুখ, সমৃদ্ধি। আমরা Lalmai Food পরিবার বিশুদ্ধ খাদ্য আপনাদের কাছে পৌঁছে দিতে সব সময় প্রস্তুত। এবারের ঈদের আনন্দ কাটুক ভেজালমুক্ত নিরাপদ খাদ্যের সাথে। Lalmai Food পরিবারের পক্ষ থেকে আপনার এবং আপনার পরিবারের সবাইকে আবারও ঈদ মোবারক। ঈদের আনন্দ কাটুক সবার সুখের, শান্তির। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আসসালামু আলাইকুম।